হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি যাচ্ছি আজকে digha। তোমরা তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। আর এই যে এখানে সকাল সকাল মানে দুপুর দুপুর আর কি বানিয়ে নিয়েছি দেশি মুরগির ঝোল। ইয়াস, এটা খেয়ে একদম রেডি রেডি হয়ে পেরে যাবো। তো এই যে নতুন স্যুটটা নিয়েছিলাম, তোমাদের সাথে দেখানো হয়নি। তো এই যে স্যুটটাও নিয়েছি, আর এই যে আমি কিন্তু ফুল রেডি হয়ে গেছি, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তো বাসের জন্য ওয়েট করছি, এখন বাসে উঠবো। আর এই যে দেখতে পাচ্ছ বাসে উঠে গেছি। ভেবো না যে উঠেই সিট পেয়েছিলাম, প্রায় দশ পনেরো মিনিট দাঁড়ানোর পরে সিট পেয়েছিলাম। আমি পেয়েছিলাম, তারপর সন্তু তো অনেক পরে পেয়েছে। আর সন্তু অনেক দিন পরে বাসে উঠেছিল, ও তো মানে রেগে যাচ্ছিলো মাঝে মধ্যে, বলছিলো মানে যখন প্রচুর ভিড় হচ্ছিলো তখন বলছিল যে আমি কেন যে উঠলাম, গাড়ি করে এলেই ভালো হতো। আর আমরাও অনেক দিন পরে বাসে উঠলাম, আমি তাও দুষ্টুকে স্কুল থেকে নিয়ে আসি, ও তো ওঠেই না। তো যাই হোক, আর এখানে আমরা এখন মেদিনীপুর স্টেশনে চলে এসেছি, আর আমাদের সাথে যারা যাবে তাদের জন্য ওয়েট করছি। এরপরেও আমরা বাসে যাবো, ট্রেনে যাওয়ার প্ল্যান হয়েছিল, বাট ট্রেনটা ক্যান্সেল হয়ে যেতে আমরা এখন যাচ্ছি বাসে। এখানে আমরা দুজন ওয়েট করছি আর ওদের জন্য ওয়েট করছি। আর আমরা ওয়েট করতে করতে চেপে গেছি অন্য বাসে। আজকের ভিডিওটা অনেক শর্ট ভিডিও হচ্ছে, কারণ বাসে উঠলে আমি ভিডিও করতে পারি না। আর এই যেগুলো দেখছো এগুলো হচ্ছে আমার খাওয়ার সব মানে জিনিসপত্র, কুরকুরে টুরকুরে নানা রকম সব কিছু নিয়ে নিয়েছি। আর আমরা কিন্তু digha বাসে উঠেও গেছি। তো digha বাসে ওঠার পরে অনেকটা কষ্ট করে আসার পরে ফাইনালি পৌঁছে গেছি আমরা আমাদের রুমে। ইয়েস গাইজ, ফার্স্ট একটা হোটেল দেখেছিলাম, পছন্দ হয়নি। তারপরে সেকেন্ড যে হোটেলটা দেখেছিলাম এটা, তো এটাই আমাদের পছন্দ হয়ে গেছিলো। এই হলো আমাদের হোটেল। এটারই তোমাদের ট্যুর একটা দিয়ে দেবো ছোটোখাটো। এই বেড, এই একটা আছে ওয়ার্ড্রপ, আর এই যে উপরে সিলিংটা খুব সুন্দর ছিল, মানে কালার লাইটের কালারগুলো খুব ভালো দিচ্ছিল। আর এই আমার অবস্থা, আমি একদম বমি করে করে কাহিল হয়ে গেছিলাম গাইজ। আর এখন বাজে ঘড়িতে কটা, এগারোটা, এগারোটার মতো বোধ হয় বাজবে। আমরা এগারোটার সময় পৌঁছেছি, মানে বুঝতে পারছো, কারণ আমরা ওখান থেকে বেরিয়েছি বোধ হয় দুটোর দিকে, দেড়টা দুটোর দিকে বেরিয়েছি, তাহলে তো দেরি হবেই। তো এগারোটার দিকে এলাম। রুমটা মানে একদম ঘাটা হওয়ার আগে আর কি নষ্ট, মানে দুষ্টু তো আছে জানো, ও কি করবে, তার আগেই তোমাদের সাথে একটা রুম ট্যুর করে দিচ্ছি। এই যে একটা ছোট্ট ড্রেসিং টেবিল আছে, বাট কিউট, খুব সুন্দর। আর এসি তো আছে, বাট এখন তো এসির কোনো প্রয়োজন নেই। আর আমাদের ব্যালকনি নেই রুমটায়, বাট সামনে জানলাটা খুলে খুব সুন্দর একটা আছে, মানে বাইরেটা বেশ সুন্দর। আর আমাদের হোটেল থেকে মানে পাঁচ মিনিটও নয় বোধহয়, পাঁচ দশ পা আর সমুদ্র, তো বেশ সুন্দর। তো রুমে চলে এসেছি, আর রুমে আসার পর ড্রেস ট্রেস চেঞ্জ করে এই যে বসেছি। মনে হচ্ছে এই বিছানাটা কখন শোবো। এখন বাজে কড়িতে কটা গো, সাড়ে এগারোটা পেরিয়ে গেছে কোথায় বলো, এক সেকেন্ড।
এগারোটা পঁয়ত্রিশ, রাত এগারোটা পঁয়ত্রিশ বাজে, আর বাড়ি থেকে বেরিয়েছি এক সাড়ে বারোটা একটার দিকে। মানে অবস্থা খুব কাহিল হয়ে গেছে আমাদের। কুট্টুকে ওই যে মুখ টুক মুছিয়ে দিচ্ছে, আর আমি জাস্ট মুখ হাত পা ধুয়ে জামাটা চেঞ্জ করলাম। গাড়িতে একটু মানে ভিডিও করতে পারিনি, কারণ বমি করে করে অবস্থা খারাপ। দেখো চোখের নিচে কালি সুদ্ধা পড়ে গেছে, এমন অবস্থা। ঘুরতে এসেছি না রুগী হয়ে এসেছি আমি নিজেও জানি না। তো যাই হোক, এখন একটু এখানে টিভি চালিয়ে দিয়ে গেল, চলছে, আমরা জাস্ট দেখার মানুষ দেখছি, বা চলছে কানে সব শুনছি। বন্ধ করে দিলে বলে টিভি দেখতে এসছো। তো যাই হোক, তো চলো আর কিছুক্ষণ পরে কি গো, আর কিছুক্ষণ পরে আমাদের বিবাহ বার্ষিক। ইয়েস, চার বছর, চার বছর কমপ্লিট, চার চারটা বছর কমপ্লিট হয়ে গেল। কুটে দিয়ে এসো, সব খাবে। তো ওই উপলক্ষেই আসা আর কি। সেরকম আজকে কিছুই হচ্ছে না, মানে একদম কাহিল হয়ে গেছি। আজকের দিনটা তো বেকারই গেল। তিন দিন আমরা রাইছি, সেগুলো সব তোমাদেরকে পরে পরে ক্লিয়ারভাবে বলবো। তো এখন খাবার অর্ডার করেছি, পেট পুজো করি। এগারোটার সময় ওদের বন্ধ হয়ে যায়, বাট আমরা যেহেতু কিছু খেয়ে আসিনি, আর বা এই রুম মানে এই হোটেলে বাইরের খাবার অ্যালাউ করবে না, তো ওই জন্য এখানে খেতে হলো। তো যাই হোক, চলো খাবারটা আনুক, তারপর দেখা করছি। আজকে কিন্তু আমাদের অ্যানিভার্সারি, বারোটা বেজে গেছে অলরেডি। তো এই যে এখানে আমরা বসে গেছি খেতে। আমাদের রুমটাতে খাচ্ছি না, আমরা পাশের রুমটাতে এসে খাচ্ছি। মানে ওই যে দিদিরা এসছে আমাদের সাথে, আর ওই সন্তুর বন্ধুটা, ওরা এসছে, তো ওদের সাথে ওই যে ওরা ওখানে বাচ্চারা খাওয়াচ্ছে বাচ্চাগুলোকে, আর আমরা এখানে খাবো দুজনে মিলে, ঠিক আছে। আর ওরা দুজন কিন্তু এখনো খায়নি, খাবে আমাদের পরে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা যাচ্ছে নেক্সট উইক।